নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাঙালি ক্যালেন্ডারের বছরের প্রথম মাস বৈশাখ মাস। বৈশাখ মাসের পূর্ণিমা তিথি বৈশাখী পূর্ণিমা। বৈশাখ থেকে চৈত্র বারো মাসে বারোটি পূর্ণিমা তিথি থাকে। প্রত্যেকটি পূর্ণিমা তিথির রয়েছে আলাদা আলাদা মাহাত্ম্য, রয়েছে পূজার গুরুত্ব। বৈশাখী পূর্ণিমা তিথি বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এই বিশেষ পূর্ণিমা তিথিতে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ভগবান শ্রী গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। এছাড়া বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত আরও দুটি ঘটনা বৈশাখী পূর্ণিমাতেই হয়েছিল। একটি হলো গৌতম বুদ্ধ এই পূর্ণিমাতে সিদ্ধি লাভ করেছিলেন, অর্থাৎ তিনি বুদ্ধত্ব লাভ করেন। আরও একটি বিশেষ ঘটনা হলো বৈশাখী পূর্ণিমাতেই গৌতম বুদ্ধ নিয়েছিলেন মহাপরিনির্বাণ। অর্থাৎ বৈশাখী পূর্ণিমা কতটা গুরুত্বপূর্ণ বৌদ্ধদের কাছে সেটি তো বোঝাই যাচ্ছে। অন্যদিকে হিন্দুদের কাছেও পূর্ণিমা তিথি মাহাত্ম্যপূর্ণ, বিশেষ করে বৈশাখী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে মা গন্ধেশ্বরীর পুজো হয়, যিনি হলেন গন্ধ বণিকদের কুলদেবী। এছাড়াও সত্যনারায়ণের ব্রত, মা লক্ষ্মীর পুজো, চন্দ্র দেবতারও পুজো হয়। মহাদেব এবং মা পার্বতীর পুজো করতে পারেন দাম্পত্য সম্পর্ককে আরও মধুর করার জন্য। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমাতে রাধা গোবিন্দেরও পুজো হয়। আজকের পর্বে আমরা জানব দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে বৈশাখী পূর্ণিমাতে আমরা করতে পারি কয়েকটি সাধারণ নিয়ম। খুব সহজ, খুব সাধারণ, যে কেউ করতে পারে। এতে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি তো আসবেই, তার সাথে সাথে সৌভাগ্য বাড়বে। মা লক্ষ্মীর আশীর্বাদ কে না পেতে চায়? এমনকি দেবতারাও দেবী লক্ষ্মীর বন্দনা করেন। আমাদের সংসারের সুখ, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি, যশ, খ্যাতি সকল কিছু দেবী হলেন মা লক্ষ্মী। তাই তাকে সন্তুষ্ট করতে পূর্ণিমা তিথি সবচেয়ে ভালো। পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব তার ষোলো কলায় অবস্থান করেন, অর্থাৎ পূর্ণচন্দ্র দেখা যায়। যাদের জন্মছকে রয়েছে চন্দ্রদোষ বা নবগ্রহের যে কোনো গ্রহদোষ, তারা অবশ্যই পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবের আরাধনা করবেন। পারলে পূর্ণিমার চাঁদের আলোতে অন্তত আধ ঘন্টা চাঁদের দিকে তাকিয়ে থাকুন, চাঁদের আলোয় স্নান করুন। এতে আমাদের মন ভালো থাকে। চাঁদ হলো আমাদের মনের কারক, আমাদের মায়েদেরও কারক হলো চাঁদ। মায়ের স্বাস্থ্য চন্দ্র দেবতার ওপরে দেখা হয় হিন্দু শাস্ত্র অনুসারে। পূর্ণিমাতে মা লক্ষ্মীর পুজো করার সময় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করুন। বিশেষ করে আপনার বাড়ির সদর দরজা, এটি সব সময় ঝকঝকে তকতকে রাখতে হয়।
শুক্রবারেও মা লক্ষ্মীর পুজো হয়, এই কারণে এই দিনে দেবী লক্ষ্মীর পুজো করার জন্য আপনি উপোস করতে পারেন। সাধারণত সন্ধেবেলা প্রদোষকালেই মায়ের পুজো হয়ে থাকে। আপনার বাড়ির প্রধান দরজা, যাকে বলে সদর দরজা, সেখানে আপনি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকবেন এবং সেখানে একটি গোমতী চক্র স্থাপন করতে পারেন। তারপর আপনার বাড়িতে যদি শ্রীযন্ত্র থাকে সেটিরও পুজো করবেন এই দিনে। পুজোর পরে সেই গোমতী চক্র আপনার পার্সে রাখুন অথবা আপনার টাকা ভল্ট বা আলমারিতেও রাখতে পারেন। এরপরে আপনি প্রত্যেক পূর্ণিমাতে একটি করে গোমতী চক্র স্থাপন করবেন এইভাবে। এতে আপনার সংসারের উন্নতি হবে, আপনার কর্মজীবনেরও উন্নতি হবে। পূর্ণিমা তিথিতে সকালে স্নানের পরে লাল রঙের বস্ত্র পরিধান করুন। মা লক্ষ্মীর পছন্দের রঙের মধ্যে লাল রং আসে সবার আগে। দেবী লক্ষ্মীকে বিশেষ মনস্কামনা নিয়ে লাল রঙের গোলাপ ফুল অর্পণ করতে পারেন। দক্ষিণ ভারতে লক্ষ্মী পুজোতে গোলাপের ব্যাপক ব্যবহার হয়ে থাকে। দেবী লক্ষ্মীর পুজোতে একশো আটটি গোলাপের ফুল অবশ্যই দিন। গোলাপের অভাবে আপনারা জবা ফুলও দিতে পারেন। এরপরে সন্ধেবেলা যখন আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন তখন যে প্রদীপ দেবেন সেই প্রদীপে লাল রঙের সলতে দিন এবং দেশি ঘি, গরুর ঘি দিয়ে প্রদীপ জ্বালান। ঘিয়ের অভাবে আপনারা এই দিনে তিল তেল বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। বৈশাখী পূর্ণিমার পুজোতে আলপনা দিন আপনার ঘরে, রঙ্গোলিও দিতে পারেন, এটিও খুবই শুভ মনে করা হয়। মা লক্ষ্মীর পুজোতে মাকে ক্ষীর অবশ্যই দিন, ক্ষীর বা পায়েস, যে কোনো সাদা রঙের মিষ্টান্ন। এছাড়া এই দিনে মাকে পান সুপারিও দেবেন। পুজোর পরে সেই পান প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এই দিনে এলাচ এবং লবঙ্গ এই দুটিও মায়ের পুজোর প্রসাদে দিতে পারেন। দুটো এলাচ, দুটো লবঙ্গ, তাতেই মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। আপনার বাড়ির সদর দরজাতে আপনারা আম পাতা দিয়ে তোরণও দিতে পারেন এবং সেই আম পাতাতে স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন অথবা যে কোনো মঙ্গল চিহ্ন, সেখানে হলুদ এবং কুমকুম বা সিঁদুর দিয়ে তিলক পরাতে একদমই ভুলবেন না। লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করুন বৈশাখী পূর্ণিমার লক্ষ্মী পুজোতে। মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র আপনি যেটি জানেন সেটি মা লক্ষ্মীর সামনে একশো আট বার জপ করুন, দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। বন্ধুরা, এই দিনে বিশেষ করে পূর্ণিমা তিথিতে মেয়েদের উপহার দিতে বলা হয়। আপনার বাড়িতে যদি ছোট ছোট মেয়ে থাকে এগারো বছরের নিচে, তাদের কিছু না কিছু উপহার দিন তাদের পছন্দের। তাদেরকে বস্ত্রও দিতে পারেন। এছাড়া মধু এবং তিল এই দুটো আপনি পূর্ণিমাতে, বৈশাখী পূর্ণিমাতে দান করতে পারেন। জলপূর্ণ কলসও দান করা খুব শুভ, দেবী লক্ষ্মী এতেও প্রসন্ন হন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জন্য মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো তো করবেনই, তার সাথে সাথে আর কি কি নিয়ম পালন করবেন আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মের কোথাও কোথাও গৌতম বুদ্ধকে ভগবান শ্রীহরির নবম অবতার হিসেবে দেখা হয়েছে, অর্থাৎ ভগবান বিষ্ণুর নবম অবতার হিসেবে কোথাও কোথাও গৌতম বুদ্ধকে দেখা হয়েছে। এই বিশেষ দিনটি জীবে প্রেম, সত্যতা পালন, ধর্ম পালন, অহিংসার সঙ্গে যুক্ত। তাই বিশেষ দিনে ভগবান গৌতম বুদ্ধের ছবি অথবা মূর্তি আপনি আপনার বাড়িতে আনতে পারেন। এই দিনে আপনার বাড়ির কাছাকাছি বট, অশ্বত্থ বা যে কোনো বড় গাছের পুজো করতে পারেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে এই গাছের তলায় প্রদীপ প্রজ্বলন করুন। এছাড়াও গাছে জল অবশ্যই দেবেন এবং তার চারিদিকে প্রদক্ষিণ করতে পারেন বিজোড় সংখ্যায়, যেমন এগারো বার, সাত বার, একুশ বার, একান্ন বার, আপনার যেমন সময় রয়েছে। বলা হয় এতে জীবনে শান্তি আসে। বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির ঠাকুর ঘরে তো অবশ্যই, তাছাড়াও আপনার বাড়ির প্রত্যেকটি ঘরেও একটি করে প্রদীপ জ্বালান। বুদ্ধ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর অর্চনা করার সময় মাকে কড়ি নিবেদন করতে পারেন এবং পায়েস মায়ের প্রসাদে রাখবেন। আপনার জন্মছকে যদি চন্দ্রদোষ থাকে তবে এই দিনে চন্দ্রদেবেরও আরাধনা করুন। চন্দ্রদেবের আরাধনা করার সময় ক্ষীর অর্পণ করতে পারেন বা সাদা রঙের যে কোনো মিষ্টি চন্দ্রদেবকে অর্পণ করতে পারেন। আপনার মনের অশান্তি দূর হবে, কারণ চন্দ্রদেব আমাদের মনের কারক। এছাড়াও চন্দ্রদেবকে আমাদের মায়ের সঙ্গেও যুক্ত করা হয়। মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সাথে সম্পর্ক ভালো রাখতে এই কাজটি আপনারা করতে পারেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে অবশ্যই আপনারা দান করুন, আপনাদের সাধ্য অনুসারে দান করতে পারেন। এই দিনে অন্ন, বস্ত্র, অর্থ দান করুন। অনেকে বুদ্ধ পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নানও করেন। বাড়ির কাছাকাছি যদি কোনো নদী থাকে সেখানে স্নান করতে পারেন। গঙ্গা স্নান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। যদি নদী না থাকে তবে স্নানের জলে তিল মিশিয়ে স্নান করুন, এতেও কিন্তু সমান পুণ্য অর্জন হয়।
বুদ্ধ পূর্ণিমা তিথি অহিংসার প্রতীক। এই তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের ব্যবহার খাবারে করবেন না। সম্পূর্ণ সাত্ত্বিক জীবন ধারণ করুন। অনেকের বাড়িতে এই দিনে সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হয়, লক্ষ্মী নারায়ণের পুজো হয়। প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে নিজে গ্রহণ করবেন। পূর্ণিমা তিথির উপোস সাধারণত বারো ঘন্টার উপোস হয়, সূর্য উদয় থেকে চন্দ্র উদয় পর্যন্ত। আপনারা যদি বারো ঘন্টার নির্জলা উপোস করতে পারেন ভালো, আর যদি না করতে পারেন তবে ফল, দুধ, সাবুদানা, মাখানা ইত্যাদি খেয়েও থাকতে পারেন। বুদ্ধ পূর্ণিমার দিনে আপনারা কুবের যন্ত্র বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। এছাড়াও মা লক্ষ্মীর যন্ত্র, যেটিকে বলা হয় শ্রীযন্ত্র, সেটি কিন্তু বাড়ির জন্য অত্যন্ত শুভ। এটিও অনেকে প্রতিষ্ঠা করেন, তবে পুরোহিত দিয়ে যে যন্ত্র প্রতিষ্ঠা করবেন সেটি পুজো করিয়ে তারপরে বাড়িতে স্থাপন করুন। বন্ধুরা, এই বিশেষ দিনে কখনোই অহিংসার মধ্যে জড়াবেন না, ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে থাকবেন না। এই দিনটি ধ্যান এবং দান কার্যের মধ্যে অতিবাহিত করুন। বুদ্ধ পূর্ণিমার দিনে জীব হিংসা করবেন না। এবছর বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার শুভ সময়সূচি বাংলার চোদ্দশো বত্রিশ, ইংরেজি দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সাতাশে বৈশাখ, ইংরেজির এগারোই মে রবিবার। চতুর্দশী শেষ হয়ে রাত্রি সাতটা সতেরো মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে আঠাশে বৈশাখ বারোই মে সোমবার রাত্রি নটা উনিশ মিনিট পর্যন্ত। এগারোই মে রবিবার শুভকর্ম নেই, বিবিধের মধ্যে শ্রাদ্ধ, চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন। রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। স্মার্ত এবং গোস্বামী মতে প্রদোষে সন্ধ্যা ছটা পাঁচ থেকে রাত্রি সাতটা সতেরোর মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা, সায়ংকালে প্রহ্লাদ এবং বিষ্ণু পূজা, সায়ংকালে শ্রী শ্রী উমা ও মহেশ্বর পূজা, পূর্ণিমার নিশিপালন। পরদিন বারোই মে সোমবার শুভকর্ম সকাল আটটা আঠেরো থেকে শুরু হচ্ছে। শুভকর্মের মধ্যে রয়েছে দীক্ষা, বিক্রয় বাণিজ্য, পুণ্যাহ বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য বৃদ্ধিদান, নবান্ন এবং জপ শ্রাদ্ধ।
পূর্বাহ্ন নটা তেইশের মধ্যে স্মার্ত এবং গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের পালন, পূর্ণিমার ব্রত উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ, প্রদোষের সন্ধ্যা ছটা ছয় থেকে রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, রাত্রি নটা উনিশের মধ্যে বৈশাখী পূর্ণিমা বিহিত স্নান এবং দান কর্তব্য, পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা, বুদ্ধ পূর্ণিমা, অহিংসা, ধর্মপালন, জীবহিংসা, মাংসভক্ষণ নিষিদ্ধ, বুদ্ধ জয়ন্তী। গোস্বামী মতে মাধবী পূর্ণিমা শ্রী শ্রীকৃষ্ণের ফুলদোল যাত্রা।